না, পশুয়াটা হলো ইটাকুমারী ইউনিয়ন, আমার বাড়ি।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নের পশুয়া মিরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমি এই মুহূর্তে সংযুক্ত করবো ৭১ বার্তায় এখানকার প্রধান শিক্ষক জনাব আবু বকর সিদ্দিককে। আমি জানতে চাচ্ছি, আপনার বিদ্যালয়ে কোমলমতি শিক্ষার্থীরা এখন খেলাধুলায় মগ্ন রয়েছে এবং খেলাধুলা করতেছে, আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের দর্শকরাও দেখতেছেন। এখন বিষয়টা হচ্ছে, আজকে যেহেতু পরীক্ষা, আজকে কী পরীক্ষা ছিল?
পরীক্ষাটা বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞান।
বিজ্ঞান। তো আর ১০টা পার হয়ে গেছে ইতিমধ্যে, এরপরও আপনাদের শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হচ্ছে না কেন, একটু জানাবেন কি?
সহকারী শিক্ষকরা ওদের দাবি দেওয়া সম্পর্কে শাটডাউন করতেছে, পালন করতেছে।
তো এই জন্যই পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। তবে আপনি একাই নেওয়ার চেষ্টা করছিলেন কি?
হ্যাঁ, আমি একাই তো আর এতগুলো বাচ্চা কীভাবে পরীক্ষা নেব, দুইটা রুমে।
তবে স্থানীয় যারা অভিভাবক আছেন তারা বলছেন না যে বাচ্চাদের পরীক্ষাকে কেন্দ্র করে বা তার পরীক্ষাকে জিম্মি করে এরকম আন্দোলন চালানোটা আসলে এই মুহূর্তে ঠিক নয়। এ বিষয়ে আপনি কি মনে করেন?
হ্যাঁ, সবাই তো তাদের ভালো দিকটাকেই তারা মানে বলবে। আমরা তাদেরকে বোঝার চেষ্টা করতেছি আর কি, যে শিক্ষকরা যদি পরীক্ষা না নেয় তা আমি একাই কী করতে পারি।
আমি মোহাম্মদ নুরুল আহমদি, পশুয়া মিরাপাড়া সহকারী শিক্ষক। আমাদের বিদ্যালয়ে শাটডাউন চলছে, আমরা পরীক্ষায় একদম বিরতি থাকতেছি। পুরোপুরি শাটডাউন বলতে যেটা বোঝায় তাই আমরা পালন করতেছি।
আপনার সন্তানের নাম কি?
সূর্য।
কোন ক্লাসে পড়ে?
2।
ক্লাস 2। এখন আপনার সন্তান আজকে পরীক্ষা দিতে পারছেন না, শুধু আপনার সন্তান নয়, এখানে যারা শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী আছেন কোনো শিক্ষার্থী পরীক্ষা দিতে পারছেন না, শাটডাউন চলছে। এই যে পরীক্ষা দিতে পারছেন না, এই খবরটা শুনে আপনার কেমন লাগছে?
খারাপ খারাপ লাগছে।
তোমরা কেমন আছো সবাই? আজকে তোমাদের কি পরীক্ষা হয়েছে? কি পরীক্ষা দিলা?
শারীরিক মানসিক স্বাস্থ্য বলো।
তোমাদের স্কুলের নাম কি বলো তো? কি নাম তোমার?
মিনারা।
কোন ক্লাসে পড়ো তুমি?
চতুর্থ।
কি পরীক্ষা হচ্ছে তোমাদের?
বিজ্ঞান।
তোমাদের স্কুলের নাম কি বলো তো একটু?
নামাপাড়া লাইলি বেগম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমার নাম সালমা।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3-তে।
কি পরীক্ষা হচ্ছে আজকে?
আজকে
যাই হোক, তোমাদের স্কুলের নাম কি?
নামাপাড়া নাইলি বেগম
সরকারি
প্রাথমিক বিদ্যালয়।
বসো বসো বসো। কি পরীক্ষা হচ্ছে আজকে তোমাদের? তোরা কোন ক্লাসে পড়ো? ক্লাস 5। তোমাদের স্কুলের নাম কি? ধন্যবাদ। কি নাম তোমার?
শাহরিয়া ইয়াসমিন সুমা।
কি পরীক্ষা হচ্ছে?
বাংলাদেশ।
তোমাদের স্কুলের নাম কি?
হাসনা সরকারি প্রাথমিক বিদ্যালয়।